রতন ভৌমিক। পুষ্পস্তবক অর্পণ করবেন আমাদের সংগঠনের রাজ্য সম্পাদক তথা ডিএসএমএম এর সর্বভারতীয় নেতৃত্ব কমরেড সুধন দাস। পুষ্পস্তবক অর্পণ করবেন। পুষ্পার্ঘ্য অর্পণ করবেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য। অর্পণ করবেন পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনের ইন্ডিয়া জোট প্রার্থী শ্রদ্ধেয় আশিস সাহা মহোদয়। পুষ্পার্ঘ্য অর্পণ করবেন সিপিআইএম সদর মহকুমা কমিটির সম্পাদক শ্রদ্ধেয় শুভাশিস, সভাপতি সভাপতি দিলীপ দাস, মৎস্যজীবী।
নিয়ে সব শরীরের প্রকাশ হয় একটা নতুন রাজপথ থেকে।
আজকে দেশ একটা গভীর ষড়যন্ত্রের মুখোমুখি দাঁড়িয়ে, একটা অরাজক পরিস্থিতি। ভারতরত্ন আম্বেদকর থেকে শুরু করে স্বাধীনতার পূর্বে যারা স্বাধীনতা আন্দোলনে দেশের জন্য প্রাণ উৎসর্গ করেছে, দেশের হয়ে নির্যাতন, উৎপীড়ন, ব্রিটিশের যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে লড়াই করেছেন, যাদের ত্যাগ তিতিক্ষা এই দেশের স্বাধীনতা অর্জন এবং তার যে ইতিহাস, ভারতীয় মনীষীদের এই ইতিহাসকে মুছে দেওয়া, এই ইতিহাসকে বিবর্ণ করার একটা ষড়যন্ত্র এই আরএসএস এর যে যারা রাজনৈতিক সংগঠন হিসাবে দেশের ক্ষমতাভার যারা পেয়েছে, বিগত দশ বছরে নীরবে এই কাজটি করে যাচ্ছে। ভারতীয় মনীষীদের আগে যেভাবে তাদের জন্মদিবস, মৃত্যু দিবস পালন করে তাদের আত্মজীবনী নতুন প্রজন্মকে বা ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরে যেভাবে দেশত্ব প্রেমে আবদ্ধ করার একটা প্রয়াস থাকত, এগুলি ধীরে ধীরে সমান্তরাল বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে ওই আরএসএস প্রদত্ত যে নতুন ইতিহাস গড়ার চিন্তা ভাবনা, সেই ভাবনাকে সামনে এনে তাদেরকে অবমাননা করা, তাদের এই দিনগুলিতে আমরা ভারতবাসীর কাছে আগে যেভাবে বার্তা দেওয়ার সুযোগ ছিল সেগুলিকে সরকারি প্রশাসন দ্বারা সংকুচিত করে এই শাসন ব্যবস্থা কায়েম হয়েছে।